তো এই হচ্ছে বাইকের রিমোট। এই রিমোটটা দিয়ে আপনি বাইকটাকে একদম লক করে দিয়ে যাইতে পারবেন। তখন যদি কোনো মানুষ আপনার বাইকটাকে টাচ করে তাহলে বাইক কিন্তু টিউ টিউ করে আওয়াজ করবে। তো এখন আপনাদেরকে বলি যে এই রিমোটটা আসলে কাজ করে কিভাবে, ঠিক আছে? তো আমি এই রিমোটটা দিয়ে বাইকটাকে লক করে চলে যাব। এই যে এটা হচ্ছে লকের সুইচ। তো এই যে বাইকটাকে আমি লক করে দিলাম, একটা আওয়াজ আসলো। এখন কেউ যদি বাইকটাকে ধরে, এই যে আমি ধরলাম, দেখেন বাইক কিন্তু আওয়াজ করতেছে, এই যে আওয়াজ করতেছে, এই দেখেন, আর রিমোটটাও ভাইব্রেশন করতেছে। এখন যদি আমি বাইকটাকে স্টার্ট দিতে যাই, দেখেন বাইকটাকে একটু স্টার্ট দিই, এই দেখেন বাইক কিন্তু স্টার্ট নিচ্ছে না। তো দুইটা রিমোট কিন্তু দুইটার একই কাজ, কিন্তু পার্থক্য এক জায়গায় যে এই রিমোটটা, এই হাতের রিমোটটায় ভাইব্রেশন নাই, আর এই রিমোটটায় ভাইব্রেশন করে। তো এই রিমোটটা দিয়ে এখন আপনি আপনার বাইককে একদম কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? চাইলে লক করে দিতে পারবেন, আবার চাইলেই আনলক করতে পারবেন, কিন্তু রিমোটটা আপনার কাছে রাখতে হবে। আপ কোই চোর ইস বাইক কো হাত মার কে দিখায়, I sorry হাত লাগা কে দিখায়। এখন গাড়িটা টাচ দিলে কি শব্দ হবে? ও, আর স্টার্টও নিবে না। আর গাইস এইবার আমাদের চ্যানেলের টার্গেট হচ্ছে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার্স গেইন করা। তো আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B vlogs. তো আজকে আমি যে কারণে বের হইলাম সেটা হচ্ছে যে এই যে এই আর ওয়ান ফাইভটা দেখতে পাচ্ছেন, এই আর ওয়ান ফাইভটার একদম ঘটি বেঁকা হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন পিছনে কি অবস্থা হয়ে গেছে। এই যে নাম্বার প্লেটটা পিছনে ছিল কিন্তু পিছনের মাঠ গাড়ে, তো পেছন দিক থেকে রিক্সা আসে মারে দিছিল, সেজন্য নাম্বার প্লেটটা একদম এই যে এখান থেকে ভাঙে গেছে। তো আজকে মূলত বের হলাম এই নাম্বার প্লেটটা কিভাবে লাগানো যায়। আর আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে বাইকের সামনের সাসপেনশন আছে না, এই যে সাসপেনশনটা, সামনের সাসপেনশনটা পুরাটাই গোল্ডেন কালারের স্টিকার করব। ব্যাগের ভিতর নাম্বার প্লেটটা ঢুকায় নেই, নিয়ে আগে লেদের দোকানে যাই, লেদের দোকানে ক্লামটা বানাইতে দিয়ে তারপর বাইকটা স্টিকারে করতে দিব। আর এই দুইটা কাজই একসাথে হয়ে যাবে, তার কারণ হচ্ছে যেখানেই লেদের দোকান মুন্সিপাড়ায়, ওইখানেই হচ্ছে আপনার স্টিকারেরও দোকান, তো বেশি ঝামেলা করতে হবে না। বাইকের ঘটি বাঁকা। তো গাইস চলেন রওনা দেওয়া যাক, ঠিক আছে? আর এখন সময় হচ্ছে সকাল এগারোটা চল্লিশ। লেদের দোকানে গেলেই ভাই আপনি যতটুকুই কাজ করান না কেন আপনার খরচা অনেক বেশি হয়। লেদের দোকানে আধা ঘন্টার কাজ করাইলে মনে করেন যে তিনশো চারশো টাকা বিল আসে। আপনি জাস্ট একটা ক্লাম বানাবেন, দুইটা ফুটা করবেন, তাতেই দেখবেন যে দুশো তিনশো টাকা বিল হয়ে গেছে। মানে লেদের দোকানে ওরা চার্জ অনেক বেশি রাখে। দেখা যাক এইটুকু কাজ করাইতে কত টাকা বিল আসে। আমার পরিচিত আছে তো ওখানে।
খুব বেশি রাখবে না আমার কাছ থেকে, কিন্তু যায় দেখি কত টাকা নেয়। আর আর দেখবো যে স্টিকারটা করাইতে কত টাকা নেয়। সামনের যে ফর্কটা আছে, ঠিক আছে, ওইখানে তো গোল্ডেন কালারের স্টিকার মারবো, যেন ইন্ডিয়ান ভার্সন হওয়ার সত্ত্বেও বাইকটাকে ইন্দোনেশিয়ান ভার্সনের মতো মনে হয়। কারণ ইন্দোনেশিয়ান ভার্সন আর ওয়ান ফাইভের সামনের সাসপেনশন কিন্তু আপসাইড ডাউন সাসপেনশন, ঠিক আছে। তো ইন্দোনেশিয়ান ভার্সনের উপরের ফর্কটা আর কি গোল্ডেন কালারের থাকে, তো এটাও যদি পুরাটা গোল্ডেন কালার করে দেওয়া যায় তাহলে এটাও আর কি ইন্দোনেশিয়ানের মতোই লাগবে। আর এই বাইকের আরেকটা বিশেষত্ব কি, এই বাইকের কিটগুলো আছে না, কিটগুলো কিন্তু ইন্দো বাইকের কিট, ইন্দোনেশিয়ান ভার্সনের কিট। এটা ইন্ডিয়ান ভার্সন হওয়ার পরেও এই বাইকের কিটগুলা ইন্দোনেশিয়ান ভার্সনের। তো অটোগুলোর জন্যে সিটির রাস্তায় চালাইতেই আমার ভয় লাগে, কখন হুটহাট কোন দিক দিয়ে ঘুরাই দিবে। আর মাঝে মাঝে কোনো অটো তো শালার এবিএস ধরে রে ভাই, মানে যাইতে মনে করেন যে এই যে এই অটোটা যাচ্ছে, ঠিক আছে, আমি এই অটোর পিছে পিছে যাচ্ছি, আমি এই অটোর পিছে পিছে যাচ্ছি, হঠাৎ করে দেখবেন যে ঘাট করে ব্রেক ধরে ফেলছে, মানে এবিএস ধরে ফেলছে একদম, এরকম খুবই ভয় লাগে। আর বাইকের তো এখন নাম্বার প্লেট নাই, সামনে ওই সদর হাসপাতাল মোড়ে বসে হচ্ছে সার্জেন্ট পুলিশ। এখন যদি আমার আটকায় আমার তো ঘটি বাঁকা করে দিবে। সামনে দিয়ে তাড়াতাড়ি চুপ করে বের হয়ে যেতে হবে, যেন কেউ টের না পায়, আমি নিজেও যেন টের না পাই, ঠিক আছে? সার্জেন্ট পুলিশ কি আছে? এত ভিড়ের মধ্যে আমার দেখবে কেমনে, থাকলেও দেখতে হবে না, কিন্তু না, ওদের চোখ অনেক তেজ, অনেক তীক্ষ্ণ। এই যে এই যে এইখানে আটকানোর মুড থাকলে আমাকে এখন আটকাই দিত, কারণ বাসটা তো আমার যাওয়ার রাস্তা বন্ধ করে দিছে। গাইস চলে আসছি দোকানে, এখন লেদের দোকানে আগে ঢুকাই দিই বাইকটা, দেখি যে ওরা কিভাবে ক্লাম বানাই দিবে। আমার কাছে তো আইডিয়া আছে যে এইভাবে বানাই নিব, ওদের কাছে গেলে ওরা তো কাজ করে না সবসময়, ওরা তো দিনেই মনে করেন যে অনেক ক্লাম বানায়, তো ওদের কাছে আরো ভালো আইডিয়া থাকবে। ঢুকাই দিই। কাহিনীটা হয়েছে কি, এই যে পিছনের নাম্বার প্লেটটা ভাঙে গেছে, দেখো অর্ধেকই ভাঙে গেছে। এটা এখন ফুটা করে ক্লাম বানায় লাগা যাবে না, এইটাই লাগাইতে লাগবে কোনো মতো, মানে লাগে থাকলে হইলো। হ্যাঁ, ফুটা করে এখানে দুইটা ফুটা করে নাম্বার প্লেটটা বসাই দিলে হয়ে গেল। ওখানে দিব, ও খোলা আছে তো না? আর আরেকটা সামনে স্টিকার করাই নেই আগে, ওই যে মনোশকটা, এই সামনের ফর্কটা পুরাটা। শোনো না, স্টিকার করতে হবে বাইকটা, বুঝছো? শুধু সামনের ওই সাসপেনশনটা একদম পুরাটা, মানে ফর্ক থেকে শুরু করে ওই নিচ পর্যন্ত ফর্কটা পুরাটা।
ওগুলা খুলে দিতে হবে তাহলে।
কোনগুলা? কিট, কিট, কিটগুলা
হ্যাঁ,
না না ওগুলা না, এই যে এইগুলা, এইটা এইটা সাসপেনশনটা, এই যে এইটা এমনি নেকেড বাইকগুলোর এই যে এইটা করে না, এই যে এইটা, তো এইটার হচ্ছে পুরাটা মনে করো যে গোল্ডেন কালারের স্টিকার হবে। হ্যাঁ একদম Indo।
Two thousand years later.
Clear. দেখি এখন কেমন লাগতেছে সাইড থেকে, কেমন লাগতেছে? মনে হচ্ছে না ইন্দোনেশিয়ান ভার্সন। কাজ শেষ গাইস, ঠিক আছে থাকো তাহলে। হ্যাঁ গাইস, স্টিকারের কাজ শেষ। আপনাদেরকে সবার শেষে দেখাবো যে পুরা গাড়ির কি কি কাজ করাইলাম, আর শেষে আরেকটা সারপ্রাইজ দিব। এই লেদের দোকানে আগে কাজটা করে নেই, আরেকটা সারপ্রাইজ দিব, ঠিক আছে? সেই সারপ্রাইজটা হচ্ছে বাইকে এমন সিস্টেম করব চোর যেন বাইকে হাত দিতে না পারে। এই যে লেদের দোকানটা এখানে, এই যে নাম্বার প্লেটটা, বুঝছো? নাম্বার প্লেটটা যেন খালি আটকে থাকে আর কি।
নিয়ে দশ নম্বরটা নিয়ে
Two thousand years later.
ঠিক আছে, দেখি নড়ে নাকি, আওয়াজ করবে উঁচা নিচে গেলে? করবে না? না, হ্যাঁ অনেক স্ট্রং হয়েছে, হার্ড হয়েছে।
পাতি দিলাম নিচে, আমি নামার বেটা ফুটা করলাম না, ওই জন্য
একটা পাতি বানাইছো না?
পাতি বানিয়ে দিয়েছি যে উপরেরটা,
হ্যাঁ একটা ক্লাম, ওকে।
কারণ নামার বেটা ফুটা আর একটা করলে ফাটতে ধরবে,
মানে নাম্বার প্লেটে ফুটা করলেই ফাটতে ধরবে।
ফাটতে ধরবে, কারণ দুটা ফুটা তখন ফাঁকা থাকে যাবে না, ওই জন্য শব্দ করতে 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 ফাটা শুরু করবে, ওই জন্য
যা হোক, হ্যাঁ ও এই বুদ্ধিটা তো আমার মাথায় ছিলই না, বুঝছো? আমি মনে করছিলাম কি নাম্বার প্লেটটা ফুটা করে মনে হয় ক্লাম বানাই দিবা।
লাগাই দিলে হয়ে যাবে।
হ্যাঁ আমি তো এরকম মনে করছিলাম। যাই হোক, হয়ে গেছে একদম পারফেক্ট। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গাইস এইটা কাজও শেষ, লেদের দোকানের কাজটাও শেষ। এখন যাচ্ছি একটা মেইন কাজ করতে, ঠিক আছে? চলেন এখন মেইন কাজটা করি। ও রাস্তা কি ভুলে গেলাম, এইদিক রাস্তা না এইদিকে। আর গাইস এই দুইটা কাজ মানে স্টিকার করাইতে আর হচ্ছে আপনার এই লেদের দোকানে ক্লাম বানায় নাম্বার প্লেটটা সেট করতে সময় লাগছে হচ্ছে সাড়ে এগারোটার দিক বের হয়েছিলাম, সাড়ে এগারো, সাড়ে বারো, দেড়টা, এখন বাজে একটা বিশ, ঠিক আছে? মানে দেড় ঘন্টার মতো টাইম লাগছে, দেড় ঘন্টা না দুই ঘন্টার মতো টাইম লাগছে। লাস্ট কাজটা করতে আধা ঘন্টার মতো টাইম লাগবে, মানে তিন ঘন্টা আমাকে বাইরে থাকতে হয়েছে। ভাই রে ভাই কি আর বলবো।
আর এখন আমি যে কাজটা করব, ঠিক আছে, এই কাজটা চোরদের জন্য, যারা বাইক চোর না তাদের হাত থেকে সেফটির জন্য আপনাদেরকে দেখাচ্ছি। চলেন মেকানিকের দোকানে যাওয়া যাক, ওটা মেকানিক লাগাই দিবে।
স্যার সিটটা কই বানাইলো?
জিক্সারের সিটটা ওই যে ঢাকা, ঢাকা লেদার্স আসছিল নাকি? হয়, আসা আবার ঘুরে গেছে। আমি লেদের দোকানে ছিলাম। এই যে ভাইয়া, এই জিনিসটা লাগাইতে হবে বুঝছো?
হ্যাঁ, আমারটার মতো
আপনিও লাগাইছেন?
এই তাকাচ্ছে আমার
ও
মানে অ্যালার্ম হাত দিলে যেন ইয়ে হয়,
হ্যাঁ, মানে চোরের হাত থেকে বাঁচার জন্য নাকি সেফটি।
মানে জাস্ট একটা মানে একটা জাস্ট মাল ইয়ে করবে মানে।
হ্যাঁ, এই অ্যালার্ম সিস্টেমটা হোন্ডা কোম্পানির অ্যালার্ম সিস্টেম। অ্যালার্মটা খুলি, বিসমিল্লাহ। এই যে কত কি জিনিস রে ভাই, আর কতগুলো তার। আর এইটা হচ্ছে আপনার অ্যালার্মটা মনে হয়, কি যে হাল্লাই জানে, দেখি আগে সেট করি। একটা আবার ছোট ব্যাটারিও আছে, এটা কই লাগে? ও এটা এটাতেই লাগে। আরে বাপরে, আমার তো দেখে মাথা গোলমাল হয়ে যাচ্ছে কোনটা যে কি।
গোলমালে কিছু নাই,
শিখাই দিও। এইটা টিউ টিউ করে না, এইটা আওয়াজ করে। আর এইটা
ওটাও কাজ করে না, মেশিন ওটা, ওইটার মাধ্যমে সব কিছু বুঝছেন,
এইটার মাধ্যমে সবকিছু। ও দেখি ব্যাটারিটা লাগাই, লাগানোর চেষ্টা করি নিজে নিজে। এটাকে খুলতে হবে, এই যে খুলে ফেলছি। এটা মনে হয় এইভাবে লাগায়। এই যে আওয়াজ করলে তার মানে লাগা হয়ে গেছে। হয়ে গেছে না? যাক, এই অ্যালার্মটার কানেকশন শুধু ব্যাটারির সাথে, আর কোনো কানেকশন নাই।
ব্যাটারির সাথে, সাইড লাইটের সাথে,
ও ব্যাটারির সাথে আর ইন্ডিকেটরের সাথে। ওরে বাপ, অ্যাম্বুলেন্স হয়ে গেছে কেন জানি।
অ্যাম্বুলেন্স।
দিব সুইচ একটা।
প্রচুর আওয়াজ এটা।
হ্যাঁ জ্বলতে তো আছে, সরি বাজতেই তো আছে।
সাইড লাইট জ্বলবে, বাজবে তো, অফ করেন, ওই যে অফ করেন।
এটা দিয়ে অফ করে। ও আর এই বিজলির চিহ্নটা কি স্টার্ট?
এটা তো সেলফে, এই গাড়িতে ওই সিস্টেম হবে না।
ও আচ্ছা, এই সুইচটা দূর থেকে চাপ দিলে স্টার্ট করা যাবে না বাইকটা?
ডিসকভার, পালসার এগুলা কোনটা সিস্টেম না, এই গাড়িতে স্টার্ট হবে।
এটা ও উগলা গাড়িতে হবে, ডিসকভার ওগুলাতে। এখানে থাকতেছে না? হ্যাঁ হ্যাঁ, এরকম করে থাকবে তো মনে হয়। দেখো দেখি, আচ্ছা, এখন বুঝাই দাও আমাকে, এইটা সুইচের কাজ কি আর ওইটা রিমোটের কাজ কি?
দুটার সেম কাজ। এই যে
মানে যে কোনো একটা থাকলেই হবে।
এটা ব্যবহার করবেন, এটা ভাইব্রেশন আছে না,
ও, এটাতে ভাইব্রেশন আছে আর ওটাতে নাই।
এটা আপনি বুঝে পাবেন তাহলে পকেটে ভাইব্রেশন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে লক, লক হয়ে গেল। এখন এই যে গাড়ি আওয়াজ হবে, প্লাস অন্য চাবি দিয়ে গাড়ি স্টার্ট দিতে হবে।
ও
এই যে অন্য চাবি অন করলাম, যে স্টার্ট হবে না,
ও স্টার্ট হবে না,
স্টার্ট দিতে হবে। এখন যখন আপনি অফ না করবেন, এই যে অফ করে দিলেন, এই যে অফ করলেন না, এই যে এখন
এটা দিয়ে অফ করলাম, এখন স্টার্ট নেবে। ও, তার মানে কোথাও যাওয়ার হইলে আমি লক করে দিয়ে চলে যাব।
করে দিয়ে চলে যাবে। আসে আনলক করবেন, এই যে
আচ্ছা, আর ভাইব্রেট হয়? ভাইব্রেট হচ্ছে? আচ্ছা, আমি একবার দেখি তো।
দেন
প্রথমে লক করে দিলাম, এখন গাড়িটা টাচ দিলে কি শব্দ হবে?
চার্জ দিলেই বাজবে
ও, আর স্টার্টও নিবে না?
না, স্টার্ট হয়নি, ভাইব্রেশন হচ্ছে না।
হ্যাঁ, এই যে ভাইব্রেশন হচ্ছে এটা।
হ্যাঁ, দেন স্টার্ট দেন, স্টার্ট দেন, স্টার্ট।
ও, স্টার্ট নিবে না। এখন আমি এটা বন্ধ করে দিলাম, বন্ধ হয়ে গেল। এখন দেখি স্টার্ট দিই। ও, এবার স্টার্ট নিচ্ছে। ওকে ওকে ওকে। তো গাইস, বাইকের সব কাজ শেষ, এখন সময় হচ্ছে একটা পঁয়তাল্লিশ। আর এখন আমি আপনাদেরকে একদম এ টু জেড বাইকের কি কি কাজ করাইলাম সব কিছু সম্পর্কে বলি আর সব কিছু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? একটা ফাঁকা জায়গায় যাই আগে, আর কত খরচ পড়লো প্রতিটা কাজেরই সেগুলোও আপনাদেরকে বলবো। তো চলেন গাইস, একটা ফাঁকা জায়গায় যাওয়া যাক। তো গাইস, বাইকের একদম কাজ শেষ, এখন দেখাই যে আজকে বাইকের কি কি কাজ করাইলাম, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি বাইকের যে কাজটা করাইছি সেটা হচ্ছে এই যে দেখেন, ফর্কের স্টিকারটা গোল্ডেন কালারের স্টিকার করছি, যেন বাইকটাকে, বাইকটা ইন্ডিয়ান ভার্সন হইলেও বাইকটাকে ইন্দো ভার্সনের মতো লাগে, ঠিক আছে? এই দেখেন, একদম ফর্কের উপর থেকে সাসপেনশনের নিচ পর্যন্ত একদম গোল্ডেন কালার করে দিছি, এই পাশে প্লাস এই যে এই পাশেও, ঠিক আছে, দুই পাশে স্টিকারটা করাইছি। তো স্টিকারটা করার জন্য ওরা প্রথমে এই কিটগুলাও খুলতে চাইছিল, পরে আমি বললাম যে ভাই কিট তো খোলার দরকার নাই, দেখেন এই এই ফাঁক ফুক দিয়েই তো হয়ে যাবে। তখন বলতেছে হ্যাঁ ঠিক আছে হবে, তো ওইভাবেই করে দিল। কিন্তু শুধু এই সামনের মাঠগার্ডটা খুলতে হয়েছে এই স্টিকার করার জন্য। তো এখন টোটাল স্টিকারে খরচা পড়ছে আপনার, স্টিকার স্টিকারে লাগছে দুশো, আর ওরা লাগানোর চার্জ নিছে হচ্ছে, স্টিকার লাগানোর চার্জ নিছে দুশো টাকা, ঠিক আছে? টোটাল চারশো টাকা লাগছে এই সামনের sticker modification করতে। এরপর যেই কাজটা করাইলাম লেদের দোকানে, সেটা হচ্ছে এই যে নাম্বার প্লেটটা তো দেখছিলেনই ভাঙ্গা ছিল, তো এটা একদম ক্লিয়ার করে দিছে, এখন অনেক হার্ড হয়েছে, ঠিক আছে? তো এই নাম্বার প্লেটটা লাগানোর জন্য ওরা এক্সট্রা একটা ক্লাম বানাই দিছে, ক্লামের মধ্যে ফুটো করে নাট সিস্টেম করে এই নাম্বার প্লেটটা সেট করে দিছে পিছনে। ক্লাম বানানো সহ আর ফুল সেট আপ করা সহ ওরা এইখানে চার্জ নিছে হচ্ছে তিনশো টাকা। এরপর এই বাইকের মেইন যে কাজটা করাইছে সেটা হচ্ছে যে এই বাইকে মোটরসাইকেল অ্যালার্ম লাগানো হয়েছে, ঠিক আছে?
এই যে অ্যালার্মের রিমোট, ঠিক আছে, দুইটা রিমোট কিন্তু দুইটার একই কাজ, কিন্তু পার্থক্য এক জায়গায় যে এই রিমোটটা, এই হাতের রিমোটটায় ভাইব্রেশন নাই, আর এই রিমোটটা ভাইব্রেশন করে। তো এটা বাসায় রাখে দিতে হবে, মেইন কাজ হচ্ছে এই রিমোটের। তো এখন আপনাদেরকে বলি যে এই রিমোটটা আসলে কাজ করে কিভাবে, ঠিক আছে। তো মনে করেন যে এই যে আমি চাবি অফ করে রাখলাম না, বাইক কিন্তু অফ অবস্থায় আছে। তো এখন আমি মনে করেন যে কোথাও চলে যাচ্ছি, তো আমি এই রিমোটটা দিয়ে বাইকটাকে লক করে চলে যাব। এই যে এটা হচ্ছে লকের সুইচ, তালার মতো যেটা চিহ্ন দেওয়া আছে এটা হচ্ছে লকের সুইচ। তো এই যে বাইকটাকে আমি লক করে দিলাম, একটা আওয়াজ আসলো। এখন কেউ যদি বাইকটাকে ধরে, এই যে আমি ধরলাম, দেখেন বাইক কিন্তু আওয়াজ করতেছে, এই যে আওয়াজ করতেছে, এই দেখেন। আর রিমোটটাও ভাইব্রেশন করতেছে, বাইকও আওয়াজ করতেছে, রিমোটটাও ভাইব্রেশন করতেছে। দেখছেন, বাইক টাচ দিলেই রিমোটটা ভাইব্রেশন করতেছে, আর বাইক হচ্ছে অ্যাম্বুলেন্সের মতো আওয়াজ করতেছে। এখন যদি আমি বাইকটাকে স্টার্ট দিতে যাই, দেখেন বাইকটাকে একটু স্টার্ট দিই, হ্যাঁ দেখেন বাইক কিন্তু স্টার্ট নিচ্ছে না, ঠিক আছে। দেখেন আমি কিন্তু স্টার্ট দিচ্ছি কিন্তু বাইক স্টার্ট নিচ্ছে না। এখন যদি আমি এই যে লক খোলার তালা খোলা চিহ্নটা আছে না, এই সুইচটা যদি এখন আমি টিপ দিই তাহলে লক কিন্তু অফ হয়ে গেল, মানে বাইকটা আনলক হয়ে গেল। এখন যদি আমি স্টার্ট দিই বাইকটা, দেখেন এই যে বাইক কিন্তু স্টার্ট হয়ে গেল, ঠিক আছে। তো এই হচ্ছে বাইকের রিমোট। এই রিমোটটা দিয়ে আপনি বাইকটাকে একদম লক করে দিয়ে যাইতে পারবেন, ঠিক আছে। তখন যদি কোনো মানুষ আপনার বাইকটাকে টাচ করে তাহলে বাইক কিন্তু টিউ টিউ করে আওয়াজ করবে, ঠিক আছে। আপ কোই চোর ইস বাইক কো হাত মার কে দিখায়, I sorry হাত লাগা কে দিখায়, চোর কে এসে কি তৈসি হো জায়গা। তো এই রিমোটটা দিয়ে এখন আপনি আপনার বাইককে একদম কন্ট্রোল করতে পারবেন, চাইলে লক করে দিতে পারবেন, আবার চাইলেই আনলক করতে পারবেন, কিন্তু রিমোটটা আপনার কাছে রাখতে হবে। তো এই মোটরসাইকেল অ্যালার্মের প্রাইস পড়ছে হচ্ছে আপনার পনেরোশো টাকা। আর গাইস এইবার আমাদের চ্যানেলের টার্গেট হচ্ছে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার্স গেইন করা। তো আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আশা করি ভিডিওটা দেখে অনেক কিছুই জানতে পারছেন, অনেক কিছুই বুঝতে পারছেন। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।